nid card কিভাবে ডাউনলোড করবেন? যারা ভোটার তথ্য হালনাগাদ করেছে, হালনাগাদ করার পরে এইরকম স্লিপ পেয়েছে, তো স্লিপ নাম্বার দিয়ে আপনারা কিভাবে আপনাদের অনলাইন থেকে nid কার্ডটি ডাউনলোড করবেন, আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তো এনআইডি ডাউনলোড করার সময় এই সমস্যার সম্মুখীন সকলেই হয়ে থাকে। তো এই সমস্যার সমাধান কিভাবে করবেন আজকের এই ভিডিওতে আমি A to Z আলোচনা করব। আপনাদের ভিডিওটি পুরো কন্টিনিউ করতে হবে, তাহলে আপনারা বুঝতে পারবেন যে যাদের এরকম সমস্যা দেখাবে। অপ্রত্যাশিত সমস্যার জন্য দুঃখিত, একটু পরে আবার চেষ্টা করুন। যখন আবার চেষ্টা করতে যাচ্ছেন তখন আবার এরকম দেখাচ্ছে। তো আজকের এই ভিডিওতে আমি A to Z ভিডিওতে দেখাবো। ভিডিওটি পুরো কন্টিনিউ করতে হবে, কারণ ভিডিওর প্রথম ধাপে এক সিস্টেমে দেখাবো এবং আরেক ধাপে আরেক সিস্টেমে দেখাবো। তো সেজন্য ভিডিওটি পুরো কন্টিনিউ করবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে ম্যানুয়ালিভাবে যেভাবে ডাউনলোড করবেন এক সিস্টেমে এবং এরকম সমস্যা দেখালে এটার জন্য আরেকটি নিয়ম ফলো করতে হবে। তো ভিডিওটি পুরো কন্টিনিউ করুন। তো চলুন, আপনার হাতে থাকা ফোনের যে ক্রোম ব্রাউজারটি আছে সেই ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন। গুগল ক্রোম ব্রাউজারে আসার পরে আমরা উপরে যে সার্চ বার আছে এখানে আমরা সার্চ করব এনআইডি সার্ভিস লিখে আমরা এখান থেকে সার্চ করব। তো আপনারা আপনাদের ফোন থেকে এনআইডি সার্ভিস লিখে সার্চ করবেন। সার্চ করার সঙ্গে সঙ্গে উপরে যেই ওয়েবসাইটের লিঙ্কটি দেখবেন এনআইডি সার্ভিস, প্রথমে যে ওয়েবসাইটটি এটা সিলেক্ট করে নেবেন। নেওয়ার পরে যে কাজটি করতে হবে, এটা হচ্ছে নির্বাচন কমিশনের অফিসিয়াল ওয়েবসাইট। উপরে থ্রি লাইন্সে ক্লিক করে এখান থেকে আপনারা ডেস্কটপ সাইটটি অন করে নিলাম। এখান থেকে আপনারা ডেস্কটপ সাইটটি অন করে নেবেন। ডেস্কটপ সাইটটি অন করার পরে এখান থেকে আরেকটি ট্যাব, এটা আপনার ডেস্কটপ মোড হবে। হওয়ার পরে এখানে দেখুন রেজিস্ট্রেশন করুন যে অপশনটি আছে, এই রেজিস্ট্রেশন করুন এই অপশনটিতে একটি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর অটোমেটিকলি এখান থেকে আরেকটি পেজ ওপেন হবে। এখান থেকে আমাদের জাতীয় পরিচয়পত্র নম্বর অথবা ফর্ম নম্বর, যাদের জাতীয় পরিচয়পত্র নম্বর আছে তারা শুধু জাতীয় পরিচয়পত্রের নাম্বার দিবেন, আর যারা জাতীয় পরিচয়পত্রের নাম্বার বের করতে পারেন নাই তারা এখান থেকে শুধু ফর্ম নাম্বারটি দিয়ে দিবেন। তো এখান থেকে আমি ফর্ম নাম্বার এবং যাবতীয় তথ্যগুলো A to Z আমি দিচ্ছি। আপনারা আপনাদের যেই তথ্য অনুযায়ী আপনাদের তথ্যগুলো এখান থেকে আপনারা সাবমিট করবেন। তো আমি প্রথমে ফর্ম নাম্বার দিলাম, তারপরে আমি জন্ম তারিখ দিব। দেওয়ার পরে এখান থেকে সব কিছু ঠিক আছে কিনা বা আবার ভালোভাবে চেক করে নেবেন। চেক করার পরে নিচের দিকে দেখবেন যে এই অপশনটি আপনারা দেখতে পারবেন, এটা হচ্ছে ক্যাপচার কোড। এই ক্যাপচার কোডটি এখান থেকে আপনাদেরকে এই ক্যাপচার কোডটি এই ঘরে বসিয়ে দিতে হবে। এখানে যা যা আছে আপনারা ঠিক সেইটা সেইটা দিয়ে এখান থেকে ফিল আপ করে নেবেন। নেওয়ার পরে দেখবেন সকল তথ্য যদি ঠিক থাকে তাহলে আপনারা সাবমিটে ক্লিক করবেন। তো দেখুন সাবমিটে ক্লিক করার সঙ্গে সঙ্গে অটোমেটিকলি এখান থেকে আমাদের যেই স্থায়ী ঠিকানা এবং বর্তমান ঠিকানাটি এখান থেকে আমাদেরকে দিতে হবে। তো স্থায়ী ঠিকানা বর্তমান ঠিকানা হচ্ছে আপনারা যখন ভোটার হালনাগাদ তথ্য করেছেন যখন, অর্থাৎ ভোটার হালনাগাদ তথ্যে যখন আপনার ঠিকানাগুলো দিয়েছেন সেই ঠিকানা অনুযায়ী এখান থেকে আপনাদেরকে ঠিকানা দিতে হবে। বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানাটি এখান থেকে আপনাদেরকে সঠিক দিতে হবে। আপনারা যদি বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা ভুল দেন তাহলে কিন্তু আপনারা nid card download করতে পারবেন না। তো এখান থেকে বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা দেওয়ার পরে এখান থেকে সকল তথ্য যদি আপনাদের ঠিক থাকে তাহলে নিচের দিকে যে অপশনটি দেখতেছেন, পরবর্তী যে অপশনটি আপনারা দেখতে পারবেন নিচে পরবর্তী অপশনটিতে একটি ক্লিক করতে হবে। তো পরবর্তী অপশনটিতে ক্লিক করার পর এখান থেকে দেখুন একটি ফোন নাম্বার দেখাচ্ছে। তো এই ফোন নাম্বার যদি আপনার সচল থাকে, অর্থাৎ ভোটার হালনাগাদ তথ্য সাবমিট করার সময় যে ফোন নাম্বারটি দিয়েছেন সেই ফোন নাম্বারটি এখান থেকে দেখাবে। তো এই ফোন নাম্বারটি যদি আপনার সচল থাকে তাহলে আপনারা বার্তা পাঠানে ক্লিক করবেন। আর যদি আপনারা নতুন নাম্বার দিতে চান তাহলে মোবাইল পরিবর্তনে ক্লিক করে নতুন নাম্বার দিয়ে আপনারা ওটিপি নিতে পারবেন। তো যেহেতু আমার ফোন নাম্বারটি সচল রয়েছে তো সেই জন্য আমি বার্তা পাঠানে দেবো। মোবাইল নাম্বার যদি পরিবর্তন করতে চান তাহলে মোবাইল পরিবর্তনে দিয়ে আপনারা অন্য সিমে ওটিপি নিতে পারবেন। তো আমার পরিবর্তন করার প্রয়োজন নেই, আমি বার্তা পাঠানে ক্লিক করব। তো এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের যে সিমটি আছে সেই সিমে একটি ওটিপি যাবে, সেই ওটিপি কোডটি এখানে বসিয়ে দিতে হবে। তো ওটিপি কোড ছাড়া কিন্তু আপনারা nid card download করতে পারবেন না। তো দেখুন এখানে আমার ওটিপিটি আমার ফোনে চলে এসেছে। আমি এখানে আমাদের এই 6 সংখ্যার কাঙ্ক্ষিত ওটিপিটি এখানে বসিয়ে দেব। তো ওটিপিটি বসিয়ে দেওয়ার পরে নিচে যে বহাল অপশনটি দেখবেন, তো দেখুন এখান থেকে আমি ওটিপিটি বসিয়ে দিলাম। ওটিপিটি বসিয়ে দেওয়ার পরে নিচে যে বহাল নামে যে অপশনটি আছে এই বহালে ক্লিক করে দেব। বহালে ক্লিক করার সঙ্গে সঙ্গে অটোমেটিকলি এখান থেকে কিউআর কোডটি এখান থেকে চলে আসবে। তো এবার আমাদের যে কাজটি করতে হবে, গুগল প্লে স্টোরে আমাদেরকে যেতে হবে। গুগল প্লে স্টোরে যাওয়ার পর এই দেখুন এখানে দেওয়া আছে এনআইডি ওয়ালেট। আপনারা এই নির্দেশিকাটি ভালোভাবে পড়ে নেবেন। তো এখান থেকে আমি নির্দেশিকাটি ভালোভাবে পড়ে নিয়েছি। আপনারা নির্দেশিকাটি ভালোভাবে পড়ে নেওয়ার পরে গুগল প্লে স্টোরে যাবেন। গুগল প্লে স্টোরে গিয়ে এনআইডি ওয়ালেট নামে যে অ্যাপসটি আছে, এই এনআইডি ওয়ালেট নামে এই অ্যাপসটি আপনারা আপনাদের ফোনে ইনস্টল করে নেবেন। প্লে স্টোর থেকে এনআইডি ওয়ালেট নামে এই অ্যাপসটি আপনারা ইনস্টল করে নেবেন। তো আমার এখান থেকে ইনস্টল করাই আছে, আমি আর ইনস্টল করলাম না। এখান থেকে সরাসরি আমি ওপেনে ক্লিক করে দিলাম। ওপেনে ক্লিক করার পরে এখান থেকে অটোমেটিকলি এখান থেকে আপনারা বাংলা বা ইংরেজি যে কোনো একটা সিলেক্ট করে নেবেন। নেওয়ার পরে এখান থেকে ক্লিক করে দিয়ে আপনার এখান থেকে দেখুন অ্যালাউ যে অপশনটি আছে অ্যালাউয়ে ক্লিক করে দেবেন। আবারও অ্যালাউয়ে ক্লিক করে দিয়ে এখান থেকে আপনাদের যেই এনআইডির যে আপনারা কিউআর কোডটি আছে এখান থেকে স্ক্যান করতে হবে। তো কিউআর কোডটি স্ক্যান করার পরে এখান থেকে নিচে এই নির্দেশিকাটিকে আপনি ভালোভাবে পড়ে নেবেন। তো এটা পড়ে নেওয়ার পর নিচে দেখুন এখানে টিক মার্কে ক্লিক করে নিচে ফেস স্ক্যান শুরু করুন। তো এখান থেকে ফেস স্ক্যান শুরু করার পরে এখান থেকে আপনারা সুন্দরভাবে ফেস স্ক্যানটি সম্পূর্ণ করতে হবে। তো দেখুন এখানে চারটে ক্রাইটেরিয়া আছে, এক এক করে চারটে ক্রাইটেরিয়া আপনাদেরকে ফিল আপ করতে হবে। আপনারা এভাবে আমি যেভাবে দেখাচ্ছি আপনারা ঠিক সেমভাবে করে নেবেন। তো দেখুন এখান থেকে আমার ফেস স্ক্যান সম্পূর্ণ হয়েছে। তো এখান থেকে আমি ঠিক আছেতে ক্লিক করার সঙ্গে সঙ্গে এনআইডি ডাউনলোডের অপশনটি চলে আসবে। তো দেখুন পেজটি রিলোড হয়ে আমাদের এনআইডি ডাউনলোডের অপশনটি এখান থেকে চলে আসবে। তো আমি যার এনআইডি কার্ডটি ডাউনলোড করতেছি তার এই অপশনটি এখান থেকে চলে এসেছে। এখান থেকে যে কাজটি আমাদের এই করতে হবে, একটু ফোনটি জুম করতে হবে, যেহেতু ডেস্কটপ সাইট আমরা অন করেছি, তো এখান থেকে আমাদের ফোনটি জুম করতে হবে যাতে করে আপনাদের দেখতে সুবিধা হয়। তো এখানে দেখুন যে কাজটি করতে হবে, নির্দেশিকাটি ভালোভাবে পড়ে নেবেন, এড়িয়ে যান এই অপশনটিতে ক্লিক করব। তো এই অপশনটিতে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন এখান থেকে ডাউনলোডের অপশনটি চলে এসেছে। চাইলে আপনারা এখান থেকে বিস্তারিত তথ্য দেখতে পাবেন। তো আমাদের প্রয়োজন নেই, আমরা এখান থেকে শুধু আমাদের nid কার্ডটি ডাউনলোড করব। চাইলে এখান থেকে বিস্তারিত আপনারা দেখে নিতে পারবেন। তো প্রয়োজন নেই, আমরা এখানে ডাউনলোড যে অপশনটি আছে নিচে, এই ডাউনলোডে ক্লিক করব। এই ডাউনলোডে ক্লিক করার সঙ্গে সঙ্গে অটোমেটিকলি আমাদের এই পিডিএফ ফাইলটি আমাদের ফোনে ডাউনলোড হয়ে যাবে। তো দেখুন এভাবে আপনারা সঠিক নিয়মে nid কার্ডটি ডাউনলোড করতে পারবেন। ভোটার হালনাগাদ স্লিপ দিয়ে ডাউনলোড করার সময় যখন আপনারা সঠিক তথ্য দেওয়ার পরেও অপ্রত্যাশিত সমস্যার জন্য দুঃখিত, একটু পরে আবার চেষ্টা করুন। এরকম সমস্যা হলে আপনারা এখান থেকে আপনার ভোটার স্লিপ এবং যাবতীয় তথ্যগুলো এভাবে আপনারা দিয়ে নেবেন। তো সঠিক নিয়মে এই সঠিক তথ্যগুলো মানে ভোটার স্লিপ, জন্ম তারিখ দেওয়ার পরে যখনই এইরকম আপনারা সাবমিট করেন তখনই এরকম অপশনটি দেখায়। তো এরকম দেখালে আপনারা কিভাবে আপনাদের ভোটার স্লিপ নাম্বার দিয়ে nid card download করবেন, এটা ডাউনলোড করার একটি প্রসেস রয়েছে, নতুন একটা টিপস আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। সকল তথ্য দেওয়ার পরে দেখুন এখানে আমি যে স্লিপ নাম্বার দিয়েছি তার আগে আপনারা লিখবেন বড় হাতের NIDFN, বড় হাতের লিখবেন NIDFN লিখে দিয়ে আবারও আপনার তথ্যগুলো চেক করে নেবেন। নেওয়ার পরে এখানে ক্যাপচার কোড দিবেন। ক্যাপচার কোড ভালোভাবে বসিয়ে দেওয়ার পরে আপনারা যখনই এখানে চাপ দেবেন দেখুন অটোমেটিকলি আপনাদের পরবর্তী ট্যাবটি এখান থেকে ওপেন হয়ে যাবে। তো সঠিক নিয়মে আপনার তথ্যগুলো সাবমিট করে দিয়ে nid কার্ডটি ডাউনলোড করবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। ধন্যবাদ।